এ হচ্ছে ইছাপুরার বাজারের দৃশ্য। ইছাপুরা বাজারের অবস্থা দেখেন, প্রচুর মানুষ। আরে ভাই, বাজারে যদি কাঁচা বাজার আসে না, আমরা পাই না খুঁজে, সব শেষ হয়ে গিয়ে অল্প কতক্ষণের ভিতরে। দেখেন পাবলিকের অবস্থায় দেখেন আপনারা কি অবস্থায় পাবলিক আছে, মানে অনেক অনেক বেশি মানুষ, যেটা বলার বাইরে। বাজারে আসলে কথা বলার সুযোগ নাই ভাই, বাজারের যে অবস্থা, কথা বলবো যে এই সুযোগ নাই, এত মানে মানুষ যেটা বলার বাইরে। দেখছেন যেদিকে নজর করে ওইদিকে মানুষ, মানুষ প্রচুর মানুষ, এই জন্য কথা বলতে পারি না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে আমার আইডিটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ রইল। এটা আমাদের ইছাপুরা বাজার, কুমিল্লা জেলা লাকসাম থানা ইছাপুরা গ্রাম, ইছাপুরা নতুন বাজার। দেখছেন অবস্থা মানুষের, মানুষ প্রচুর ভাই, যেটা বলার মতন না। কাঁচা বাজার আসলে কাঁচা বাজার কিনবো এই সুযোগ পাই না আমরা, শুধু মানুষের মানুষ, মানুষের মানুষ, অনেক মানুষ। মনে হচ্ছে যে এখানে আজকে একটা মিছিল হবে এরকম কথা বুঝছেন, মনে হয় রাজনীতি লাইনের একটা মিছিল হবে, এত রাজ্যার মানুষ বাজারে, যেটা কল্পনার বাইরে। আরেকটা জিনিস আপনারা দেখেন, আমাদের ইছাপুরা নতুন বাজারে সোহাগ ডাক্তারের দোকানের কি অবস্থা দেখেন।
কোন সদাই লাগবো সব তরকারি এখানে আছে, অভাব নাই, তরকারির অভাব নাই। মিষ্টি কুমড়া হইতে যত তরকারি আছে, মানে সব তরকারি আমাদের ইছাপুরা বাজারে পাওয়া যায়। প্রতি শুক্রবার সোমবার আমাদের দুই দিন বাজারে, দুই দিনে পাওয়া যায় সবকিছু। যদি আপনাদের মন চায় বাজার থেকে আসতে আইসা সদাই কিনতে পারেন। কথা বলছেন, দেখেন। আর এ হচ্ছে পানের দোকান, এটা হচ্ছে পানের দোকান। পানের অবস্থা দেখেন। আজকের বাজারে কাঁচা মরিচ আধা কেজি তিরিশ টাকা, কেজি ষাট টাকা। আজকে কাঁচা মরিচ কেজি ষাট টাকা দর বিক্রি হচ্ছে ইছাপুরা বাজারে।